আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে। তো আপনারা ছোট্ট একটা ঘর দেখতে পাচ্ছেন। আসলে এই ঘরটা কিসের, সবারই একটা কৌতূহল থাকতে পারে। তো আমি বলে দিচ্ছি, এই ঘরটা হচ্ছে টঙ্গী বিশ্ব ইজতেমার স্টেজ। এই স্টেজ থেকে যত প্রকার বয়ান, নামাজের জন্য ইমামতি সব এখান থেকে হয়। যত প্রকার ঘোষণা হয়ে থাকে এই স্টেজ থেকে হয়ে থাকে। এটাই সেই বিশ্ব ইজতেমার স্টেজ। দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে স্টেজে প্রবেশ করে যারা এখানে ওয়াজ করে থাকে বা নামাজের জন্য ইমামতি করে থাকে তারা এই সিঁড়ি দিয়ে এখানে প্রবেশ করে থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বানানো হয়েছে। আসলে এই স্টেজটা অনেক মানুষের ভিড়ে এবং স্টেজটা অনেক ভিতরে থাকায় অনেকেই দেখতে পারে না এই স্টেজটা, অনেকের দেখার সৌভাগ্য হয় না। তাই আমি আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো ভাবলাম যে আমার অনেক ফ্রেন্ড রয়েছে যারা হয়তো এই স্টেজটা দেখার সৌভাগ্য হয়নি এখনও বা দেখতে পারে না, তাদের জন্য আর কি ভিডিও করতে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন স্টেজ, স্টেজের নিচে দেখতে পাচ্ছেন অনেকে অবস্থান করে বা এখানে স্টেজের নিচে অনেকে রাত্রে যাপন করে, অনেক মুসল্লি ভাইয়েরা। দেখতে পাচ্ছেন স্টেজের সিঁড়িটা কত সুন্দর করে তৈরি করা হয়েছে। প্রত্যেক বছরই এই জায়গাতেই এইখানে এই স্টেজ তৈরি করা হয় এবং এই স্টেজ থেকেই মোনাজাত, বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত করা হয় এবং নামাজের জন্য যে ইমামতি, যে ইমাম ইমামতি করেন তিনি এই এইখান থেকেই নামাজের ইমামতি করেন এবং যত প্রকার বয়ান করা হয় এই স্টেজ থেকে বয়ান করা হয়। তো এই স্টেজটা আসলেই এত ভিতরে এবং খুব সিক্রেট একটা জায়গায় থাকে যেখানে অনেকে যেতে পারে না, কারণ ইজতেমার মধ্যে এত লোক হয় যার কারণে ভিড়ের মধ্যে এখানে কেউ যেতে পারে না বা দেখতে পারে না। তাই আপনাদের জন্য আমি আজকে নিয়ে আসছি স্টেজের ভিডিওটা। দেখতে পাচ্ছেন স্টেজের চারদিক ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন স্টেজটা তৈরি করা হয়েছে এবং এখানে লাইট দেওয়া হয়েছে, উপরে টিনের ছাদ করা হয়েছে। ওই যে একটা চেয়ার দেখতে পাচ্ছেন, মেম্বার নাকি মিনার বলে, ওখানে বসে যে বয়ান করবে, যে হুজুর বয়ান করবে উনি ওখানে বসে বয়ান করবে এবং বাকিরা কিছু তার আশেপাশে বসে থাকে। তো আমি চেষ্টা করব যখন এখানে বয়ান হবে ইজতেমার সময়, তো বয়ানের ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য, কারণ এখানে তো লাইভ করা যাবে না, কারণ এত লোক হবে যখন নেটওয়ার্কের সমস্যা হবে। তো আমি চেষ্টা করব ভিডিও করে পরবর্তীতে আপলোড দেওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন পুরো ইজতেমা মাঠ বিশ্ব ইজতেমা মুসল্লিদের জন্য প্রায় প্রস্তুত। ইজতেমা মাঠের প্রস্তুতি কাজ প্রায় শেষের দিকে। এ দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়ে যেদিকে তাকাই এক নয়নাভিরাম দৃশ্য, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগে। আসলে আমি এই যে ইজতেমা মাঠে ঘুরতেছি আমারও ভালো লাগতেছে, মনটা উৎফুল্ল লাগতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন খোলা মাঠ, এখানে মাঠ এই অবস্থা থাকবে না, কারণ এখানে লক্ষ লক্ষ মানুষ চলে আসবে ইজতেমায়, সারা বাংলাদেশ এবং সারা বিশ্ব থেকে এই ইজতেমায় উপস্থিত হবে মুসল্লিগণেরা এবং তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং তারা যেন খুব ভালোভাবে ইজতেমা শেষ করতে পারে।